করার জন্য যে মহান আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখিরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে যে মহান আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন এবং এই নবীর ভালোবাসা মহব্বত আমাদের অন্তরে যে মহান আল্লাহ পয়দা করে দিয়েছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে খলিফা নিয়োজিত করেছেন, অর্থাৎ মানুষ জাতি মহান আল্লাহ সৃষ্টি করেছেন মহান আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পৃথিবীতে তার সংসার করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য, সে গাড়ি জমিন মানে দুনিয়ার আসবাবপত্র ব্যবহার করার জন্য, আসবাবপত্র জোগাড় করার জন্য মহান আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন বাজার, বাজারের জন্য। আপনি আমি যখন বাজার করতে বাজারে যাই, ব্যাগ নিয়ে বাজারে যাওয়ার পরে যদি সেই বাজারে গিয়ে যদি আপনি আমি যদি বাজার না করে বাড়িতে আসি, যেমনভাবে আপনার বিবি আপনার বাচ্চারা আপনাকে ভালো পাবে না, পছন্দ করবে না, ঠিক তেমনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন বাজার করার জন্য। সে বাজার কি? আল্লাহর ইবাদত বন্দিগি করা। আপনি আমার নবীর ভালোবাসা মহব্বত নিয়ে নবীজির তরিকা মতে জিন্দিগি পরিচালনা করিয়া ইবাদত বন্দিগি দ্বারা নেক আমল নিয়া সেই বাজারের মধ্যে নেক আমল করব, আর সেই বাজার থেকে নেক আমল নিয়া আপনি আমার আসল যে বাড়ি কবর এবং জান্নাত, সেই কবর এবং জান্নাতে বাজার পরিপূর্ণ বাজার করে যদি আমরা যেতে পারি তাহলে আমরা সফলতা। আর আপনি যদি মনে করেন না দুনিয়াটাই আমার সব কিছু, দুনিয়ার বাড়ি গাড়ি আরামায়েশ সব কিছু যদি আপনি মনে করেন সেটাই আমার সব কিছু, তাহলে আপনি দুঃখা, আপনার মতো বুখা, আপনার মতো হতবাগা, আপনার মতো দুর্বাগা আর কেউ এই পৃথিবীতে হতে পারে না। দেখেন, আপনি আমি যদি চিন্তা করি যে আমার আগে আমার বাবা ছিলেন, আমার বাবার আগে আমার দাদা ছিলেন, আমার দাদার আগে আমার দাদা ছিলেন, এর আগে আরো ছিলেন, আজকে তারা তো দুনিয়াতে নাই। কিন্তু আমি যেই বাড়িতে বসবাস করি এই বাড়ির মালিক আমার দাদা ছিলেন, তারপরে আমার দাদা, তারপরে আমার বাবা, আজকে আমি আমি যখন চলে যাব আমার সন্তান, আমার সন্তান চলে যাওয়ার পরে আমার নাতি, এইভাবে একজনের পর আরেকজন সেই বাড়ির মালিক হবে। অথচ যদি আপনি যদি মনে করেন আপনি বাড়ির মালিক, আপনি যদি মনে করেন আপনি জমিনের মালিক, তাহলে আপনি থাকেন না কেন?
মালিক বলা হয় যে জিনিসটা সে ধরে রাখতে পারে, স্থায়িত্ব হয়, সেটাকে মালিক বলা হয়। তাহলে আপনি আমি স্থায়িত্ব না। আপনার দাদা ছিলেন, উনি স্থায়িত্ব না, চলে গেছেন। আপনার বাবা, উনি স্থায়িত্ব না, উনিও চলে গেছেন। তার মানে বোঝা যায় আপনিও স্থায়িত্ব না, আপনাকেও চলে যেতে হবে। তাহলে যেই দুনিয়ার জন্য আপনি এত পেরেশানি করতেছেন, এত।